আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ পোল্ট্রিতে আপনাদের স্বাগতম। আজকে 20/9/2025, ব্রয়লার লেয়ার সোনালি পাইকারি ও খুচরা বাজার কত চলতেছে আপনাদের মাঝে জানাবো। ব্রয়লার মুরগি পাইকারি ফার্ম রেট 140 থেকে 42 টাকা, খুচরা পর্যায়ে 170 থেকে 75 টাকা। ব্রয়লারের দামটা মোটামুটি অবস্থায় আছে, হালকা একটু 2-3 টাকা কমছে দাম পাইকারি। খুচরাও 70-75 চলতেছে। বাচ্চার দাম অনেকটা হাই, এই কারণেই হয়তো ব্রয়লারের দামটা আর একটু কমতেছে না। আর সোনালি মুরগির বাজার পাইকারি অনেক স্লো, পাইকারি 210, 215 খামারি রেট। আর পাইকারি দোকানে পাইকাররা দিয়ে যায় 240, 250, খুচরা বিক্রি 280। লাল লেয়ার 270, 75 পাইকারি দোকানে দিয়ে যায়, আর খুচরা বিক্রি 300, 310। সাদা লেয়ার 260 পাইকারি, খুচরা 280।
আড়া দুই মিনিট।
মুরগির বাজার মোটামুটি স্থিতি আগের মতোই আছে, যাকে স্থিতিশীল বলে, যে একইভাবে আছে, দাম বাড়তিও না কমতিও না, কিছু কমতির দিকেই আছে। সামনে পূজা, বলা যাচ্ছে না মুরগির দাম আরও 10 টাকা 15 টাকা বাড়তেও পারে। বিশেষ করে সোনালী মুরগির দামটা বেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি, কারণ পূজায় রোস্ট খাসি এগুলো খায়, বিশেষ করে রোস্টটা চলবে, এই কারণে দামও বাড়তে পারে। যাই হোক, মুরগির দাম ওঠানামা করতেছে। যারা নিয়মিত আমার ভিডিও দেখেন এবং মুরগির পাইকারি খামারি রেট, পাইকারি রেট, খুচরা রেট জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার নিয়মিত ভিডিও দিতে একটু কষ্ট হচ্ছে, 2 দিন গ্যাপ হয়েছে, কারণ আমি একটু ব্যস্ত ছিলাম।
মুরগি খামারের কাজ চলমান, হয়তো মুরগি উঠালে আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।